শালা রাত তো লেগে গেল, দেখতেও পাচ্ছি না। শ্বশুর বাড়ি যাবো কি করে? কোন বাজে ঢুকবো? এই বাড়িটা নাকি শ্বশুর বাড়ি? হ্যাঁ, এই বাড়িটা হবে শ্বশুর বাড়ি, ঢুকে পড়ি।
কি ব্যাপার, রাতে গরু আমার আছে কোথা থেকে? গোয়ালা দেখে ছোট্ট আলো নেই বাবা, দেখি দেখি ছোট্ট আলোকে দেখাচ্ছি একবার গিয়ে। ঠিক আছে রে এবার। হ্যাঁ, কোন শালা রাতে বেলা? আরে বহু নাকি তুমি এখানে কি ব্যাপার?
হ্যাঁ গো, আমি
এ বোন, তুমি এখানে কি করছো রাতে?
তোমরা গরু কিনেছো, তা গরু দেখতে এসছি আমি।
উঠে বহনু, আসো বাইরে আসো, আন্ধারে কি করছো তুমি?
আরে যাবো গো যাবো, বহনের প্রতি যদি এত ময়া থাকে একটা প্যান দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া প্যান্ট নিয়ে আসি তোমার লেগে। কই বহনু হলো জামা প্যান্ট জুতো সব আছে, পরে লাও লাও।
কই দাও দাও, কই জুতো দাও।
আমার গেল বড় লাও। বহনু কত না জঙ্গলে থাকবে, আসো গোয়াল করতে বাইরে আসো।
আরে বহনুর প্রতি যদি এত দয়া থাকে তার হাত ধরে নিয়ে যাও না।
কই আসো বহনু, চলো।
ও ভাই, হাত পা ধোয়া হলো?
হ্যাঁ ভাই, হাত পা ধোয়া হয়েছে।
কই আসো তাহলে, খাওয়া দাওয়া করে নাও।
এত যদি বহনুর প্রতি দরদ থাকে তাহলে হাত ধরে নিয়ে যাও।
ও তাই, তাহলে চলো।
আচ্ছা ভাই, তুমি যে তোমাদের টিবল দিয়ে আমার নিয়ে আসলা, তোমাদের গরুর গোয়ালে যে আমার নিয়ে আসলো ওটা তোমার কে হয়?
ও ওটা আমার ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমার তো দুটো শালা, আমি ভুলিয়ে গেছি শালা।
বসো, তোমার লাগে খাবার নিয়ে এসেছি।
ঠিক আছে যাও।
লাও ভাই, খেয়ে নাও।
আরে ভাই একই নিয়ে এসেছো, আমার মতো প্রতিদিন এনে দিয়ে আমি প্রতিদিন খাই, খাবো না, লাও।
আরে ভাই, খাবো না কেন বলছো? খুব ভালো জিনিস, খেয়ে নাও।
না না, আমি খাবো না, নিয়ে যাও।
ঠিক আছে, খাবো না বলছো তো নিয়ে চলে যাই।
আরে শালা, এত পিঁপড়ে দেখাচ্ছে, আমার মতো রান্ধে কোনোদিন পিঁপড়ে দেখায় না। আমি একটু খেয়ে চেক করে দেখি কেমন। ইস শালা, কি জিনিস, আমি জীবনে বাপের কলে খাইনি এই জিনিস। আমি যেভাবে খাইতে হবে, আমি বাপের জন্মে খাইনি এই জিনিস, আমার খাইতেই হবে, হাতছাড়া করা যাবে না। আর এটা কোথায় রাখছে আজকে আমি দেখি।
থাক, কেউ তো খেলো না, ছাগল গরু তো খাবে, এখানে রেখে দিই।
থালা কোথায় রেখেছে আমি দেখে নিয়েছি। আজকে আমি থালায় যে মালটা আছে খাবো। আরে রাতে আমি কি করে খাবো, রাতে তো দেখতে পাবো না। যাক, এখন আমি দইটা ফিট করে দিই, রাতে ধরে ধরে খাওয়া হবে, দড়ি ধরে ধরে। যাক সালা, দইটা আমি ফিট করে রেখেছি, রাতে সবাই ঘুমিয়ে যাবে, দড়ি ধরে ধরে যাবো, যা খাই নেবো। যাক সবাই তো ঘুমিয়ে গেছে, এ ফাঁকে ফাঁকে খেয়ে আসি। স্বাদ রে।
তাহলে এমন জিনিসটা খাইনি কোনোদিন, পেট ভরে গেল। বাপির জন্য খাইনি কোনোদিন আমি। আমার তো পায়খানা যাবে, আমি এখন কি করি? ঠিক ঠিক ঠিক, আমার একটা কথা মনে পড়েছে, আমি তো মাঠে হয়ে গেছিল, আমার গো হাঁক দিয়ে শিখেছিল, আমি এখানে গেছি, পায়খানা যাবো কেন? আহ, কি শান্তি, কি শান্তি। যাক, পায়খানাটা ফিরা হলো, এবার উঠে পড়ি। হ্যাঁ যা, আমার হয়ে গেছে, চল যা। আরে তুই এখনো যাসনি? চল যা, চল যা। আরে তুই যাসনি, দাঁড়া, তোর ব্যবস্থা করছি আমি। যাবি না, দাঁড়া, তোর কিছু বলি রে আজ আমি। আরে গু যাবি না, তুই ছাড়া তো যাবে না, আমি দেখতে পাচ্ছি। গোটা ঘর পাকে গেল, তাও যাবে না। আমার শ্বশুর বাড়ির লোক যদি জেনে যায় তাহলে তোমার মেরে থুবে না। যাই গাছে উঠে বসে থাকে গিয়ে, সকালে যদি আমার শ্বশুর বাড়ির লোক খুঁজতে যায় তাহলে বলবো তোমাদের কাছে মোল দেখতে এসছি আমি।